নবীন হাফেজ সম্মাননা দুই হাজার ছাব্বিশের সম্মানিত সভাপতি মাওলানা আনোয়ার হুসাইন।
সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গোটা কোরআন হচ্ছে বিশ্ব নবীর উপরে নাজিল হয়েছে। সে কোরআন হেফজ করা এটা একটা বিরাট কৃতিত্ব। একমাত্র আল্লাহর মেহেরবানি ছাড়া গোটা কোরআন হেফজ করা এটা সহজসাধ্য কথা নয়। যারা অভিভাবক আছেন তাদের মা বাবাও এর জন্য আল্লাহর কাছে অনেক ধন্য যে তার সন্তানেরা আজকে এখান থেকে হেফজ করে শেষ করে এখান থেকে বেরিয়ে যাবে। এটা মা বাপের জন্য আল্লাহ পাকের রহমত।
তো আমাদের এই প্রতিষ্ঠানটি হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। সকলের সহযোগিতায় আমরা কামনা করি এবং সকলের কাছে আমরা সাহায্য চাই, সহায়তা চাই, উপদেশ চাই, নির্দেশনা চাই, যাতে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। অদূর ভবিষ্যতে একটা বড় প্রতিষ্ঠানে রূপান্তরিত হবে। আমি আমরা সেই দোয়া চাই, সকলের সহযোগিতা চাই।
অনুরোধ করছি কায়েমকোলা বাজার জামে মসজিদের সাবেক সভাপতি জনাব আব্দুল লতিফ চাচাকে আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি।
আমি একটা সাজেশন দিতে চাচ্ছি যে আসলে একটা প্রতিষ্ঠান কিন্তু একা করে চালাতে পারে না, সার্বিক সহযোগিতা ছাড়া কামাল যত পয়সা দিক না কেন, সার্বিক সহযোগিতা ছাড়া একটা প্রতিষ্ঠান চালানো কিন্তু খুবই কষ্টকর। তাই এই প্রতিষ্ঠানের জন্য আপনার আজীবনকে সদস্য করবেন। আজীবন সদস্য মানে বাৎসরিক একটা যারা দেওয়ার মতন আর কি, যারা আগ্রহ থাকে যে আমরা বাৎসরিক এত টাকা দেবো, জাস্ট এটা আমার একটা সাজেশন, কিন্তু করতে হবে এমন কোনো কথা না। আপনারা চিন্তা ভাবনা করবেন যে বাৎসরিক যারা দেওয়ার মতন দু হাজার হোক পাঁচ হাজার হোক আজীবন সদস্য আর কি, তো সে মারা গেল, তার ছেলে মেয়ে থাকবে, সেটা সদস্য থাকলে যে আমাদের বছরে আমাদের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে কী হোক কি জানুয়ারি মাসে হোক আমরা বছরে এত করে টাকা দেবো, ঠিক আছে। এই টাকা যদি আপনারা শুধু কায়েমকোলা না, পাশের গ্রামে যদি দিতে চাই এই প্রতিষ্ঠানের জন্য, সেটা আপনারা আমরা থেকে এটা মনে করলে সবচেয়ে মনে হয় ভালো হয়।
এ পর্যায়ে আলোচনা রাখার জন্য আমি অনুরোধ করছি ভাই আখতারুজ্জামান।
আমাদের এতিমখানা মূলত যেভাবে ছাত্র দরকার সেভাবে ছাত্র আমরা পাচ্ছি না, কারণ আমরা অনেক জেনারেল লাইনে পড়াচ্ছি, অনেক আছি। আরে ভাই বাবাজিরা, আমি অনুরোধ করে বলছি, এই যদি আপনারা জেনারেল লাইন না পড়া পড়াতে চান তাও পড়াতে পারবেন, কারণ ছোট্ট বাচ্চা ক্লাস ফোরে পড়ে, চার বছর বয়সে আপনি যদি হাফিজি দেন তাহলে কি হবে, হাফিজি শেষ করবে, দাখিল মাদ্রাসাতে পড়তে পারবে, আবার আজকে কলেজে ভর্তি হতে পারবে ইনশাল্লাহ। শিক্ষার মান অনেক দিতে পারবে। আর হুজুররা বেশি জানে যে একটা হাফেজ যদি হয় তাহলে কতজন, চল্লিশ জন নাই, আমার আনোয়ার ভাই জানে কি চোদ্দ জন, চোদ্দ জন, সত্তর জন জান্নাতে নিতে পারবে। সবাই বলি সুবহানাল্লাহ। আচ্ছা তাহলে আমি আরজ করবো, কেন আমরা হাফেজি পড়বো না? আচ্ছা কেউ যদি বেশি সব পায় তাহলে কম নিতে চাই? আপনি কি, আমি কি জান্নাত বেশি হতে চাই না? আপনার কথা বলতে হবে, চাই আমরা। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনারা যদি চান তাহলে আমি আরজ করব যে আপনারা আপনাদের নাচ ছেলে ছেলে পোতা ছেলে যারা আছে আমাদের হাফিজি মাদ্রাসায় ইনশাল্লাহ ভর্তি করবেন। তারা হাফিজি শেষ করে তারা দাখিল মাদ্রাসায় পড়ে, তারা কলেজে, ইউনিভার্সিটি সব জায়গায় চান্স পাবে ইনশাল্লাহ। সবাই বলি আলহামদুলিল্লাহ।
এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য বা সালাম বিনিময় করছেন অত্র মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা আব্দুল কালাম আজাদ ভাইয়ের শ্রদ্ধাভাজন বড় ভাই ভাই আব্দুর রাজ্জাককে আমি সালাম বিনিময় করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আমি আব্দুল আব্দুল কালাম আজাদের বড় ভাই, আমি আব্দুর রাজ্জাক। আমাদের যে এই প্রতিষ্ঠানটা আমরা সবাই মিলে তৈরি করেছি, এটা আপনাদের কাছে সহযোগিতায় চাওয়ার জন্য আমি বলছি, আর আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এ বলে আমি আপনার আমার কথা শেষ করছি। আলহামদুলিল্লাহ।
আমি অনুরোধ করছি শ্রদ্ধাভাজন মুরব্বী কেরাম মোহতারাম মুমতাজ আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হাফেজ এমন একটা জিনিস যে কথা আমার সভাপতি সাহেব বলে গেছেন যে কোরআন শরীফের প্রথম আয়াত দিয়ে যে পবিত্র কালাম, যেটা আমাদের সমস্ত মুসলমানদের একটাই আবিধানিক বলেন যার বলেন ধর্মগ্রন্থ, যে কোরআন তিরিশ পারা কোরআন যে সমস্ত ছেলেরা আল্লাহর রহমতে তারা আজকে বুকে ধারণ করছে আর কি, অর্থাৎ পুরো একটা কোরআন বলা যায় আর কি, এরকম একটা মর্তবা আল্লাহর অশেষ রহমত না থাকলে কিন্তু তারা এটা হেফজ করতে পারে নাই। আজকে হয়তো আমরা এর মর্যাদা বুঝি নেই যে হাফেজ কী জিনিস। বিশেষ করে যারা হাফেজ আজকে আমাদের বাংলাদেশের যারা ডক্টরেট করছে, যারা ভালো রেজাল্ট করছে, এদের জন্যই এক্সট্রা গভর্নমেন্ট বা শিক্ষিত প্রতিষ্ঠানদের জন্য তাদেরকে বিশেষ ব্যবস্থা করা হয়। কিন্তু আমি মনে করি যেহেতু আমরা মুসলিম কান্ট্রি, আমি মনে করি যদি সে হাফেজের সেই মর্যাদা আমরা দিতে পারতাম বা তাদের মর্যাদা সম্পর্কে আমরা জানতাম, তবে সরকারি থেকে একটা এরকম সম্মাননা অনুষ্ঠান গভর্নমেন্ট তরফ থেকে হওয়া দরকার ছিল আর কি।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এটি সেই কিতাব যাতে কোনো সন্দেহ নাই এবং মুত্তাকিদের জন্য এটি একটি পথ প্রদর্শক। সুতরাং আমরা সেই ভুল নাই যে কিতাবে, সেই কিতাবের আলোচনায় কিন্তু এই মঞ্চে উপস্থাপন আছে, ঠিক কিনা? কাজে এর চেয়ে উত্তম প্রোগ্রাম অনুষ্ঠান আর হতে পারে না, যেটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন যে এতে কোনো সন্দেহ নাই, ভুলের কোনো অবকাশ নাই। আমরা সেই কিতাব নিয়ে আলোচনা করছি এবং সেই কিতাবটা কিভাবে পড়বে বাচ্চারা তার গোড়াপত্তন করছি। তো এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন, শুভেচ্ছা বিনিময় করছেন অত্র মহল্লার সম্মানিত ব্যক্তিবর্গ জনাব আনিসুর রহমান চাচাকে মূল্যবান আলোচনা করার জন্য অনুরোধ করছি। জনাব আনিসুর রহমান।
আর একটা কথা না বললেই নয়, এতিমরা যত সুশৃঙ্খল, এই মসজিদে আমি জোহরের নামাজ, শুক্রবার নামাজ পড়ার চেষ্টা করি বা পড়ি, পাশে তারা বসে, যদিও বাচ্চা এতিম, তারা মানুষ, তারা ছেলে মানুষ, তাদের আদব কায়দা, তাদের স্থিতিশীল, এত ভালো লাগে, অন্যদের তুলনায় অনেক অনেক ভালো। কারণ এতিমরাও শেখে, এরাও ভবিষ্যতে কোনো না কোনো জায়গায় যে একটা অবস্থান নেবে। আমরা যেহেতু মুসলমান, এলাকায় যদি একটা এতিমখানা থাকে, একটা মাদ্রাসা থাকে, একটা মসজিদ থাকে, সত্যি মনের থেকে অন্তর থেকে একটা সাড়া দেয়, খুব ভালো লাগে। কারণ একটা পরিচয় বহন করে, ইসলামের বৈশিষ্ট্য পরিচয় বহন করে।
এ পর্যায়ে আমি আলোচনা রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব আব্দুল মান্নান শান্তি ভাই।
যিনি কর্ণধার, তিনি দুনিয়াদারির চিন্তা করেননি। আমাদের এলাকার অনেক লোক কিন্তু বিদেশে আছে, তাদের মাথায় কিন্তু এটা ঢোকেনি। সে দুনিয়াদারির চিন্তা করেনি, সে দুনিয়ার অর্থের কথা, প্রাচুর্যের কথা চিন্তা করেনি, সে আখিরাতের কথা চিন্তা করে এই প্রতিষ্ঠানের সার্বিক আর্থিক সহযোগিতা করে যাচ্ছে। আমি এই অনুষ্ঠানে আমি একটি নগণ্য ব্যক্তি হিসাবে আপনাদের কাছে ওয়াদা করছি, আমি আমার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করতে পারিনি ঠিকই, তবে আগামী দিনে এই প্রতিষ্ঠান থেকে যে সকল হাফেজ তৈরি হবে, আমি যেন তাদের ওই হাফেজ তৈরি করার জন্যে সার্বিক আর্থিক সহযোগিতায় কিছু হলেও দিতে পারি এবং তাদের সুপারির জন্য আমি কি আমাদের দিন রাখতে পারি যে আল্লাহ, আমরা আমাদের খাদ্য জন্যে এই ভাই কি এই চাচা আমাদেরকে সাহায্য করেছিল।
এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন জনাব হযরত মাওলানা মাহাদি হাসান।
আমরা যারা আজকে পাগড়ি নেব, এটার এই পাগড়ি মানে হচ্ছে এটা নূরের মুকুট। আমরা জানি এটা সম্মানের মুকুট। এই যে আমরা তাদেরকে সম্মান দেই, দুনিয়ার মানুষ যেভাবে সম্মান দেয় আল্লাহ পাকও সম্মান দেয়, সুবহানাল্লাহ। এই জন্য এই পাগড়ির মান এবং মর্যাদা আমাদের রক্ষা করতে হবে। আমাদের ব্যক্তি জীবন, আমাদের সামগ্রিক জীবন, আমরা যেন আমাদের এই পাগড়ির মান রক্ষা করতে পারি, সেই অনুযায়ী কিন্তু আমাদের জীবন পরিচালনা করতে হবে। আমরা যদি তাই করতে পারি সম্মানিত উপস্থিতি, তাহলেই আমরা এই কোরআনের প্রকৃত মর্যাদা ধারণ করতে পারব। সর্বশেষ আমরা এ হুজুর
একটা আরবি বাক্য বলেছি, সেটা হচ্ছে যে খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আমার ছোট ভাই মেহেদী হাসান বলছেন যে তোমাদের ভিতরে ওই ব্যক্তি উত্তম যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা করে। আমি বলবো অভিভাবকদের যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে সত্যি সুন্দরভাবে গাইড করবেন এবং উৎসাহ দিবেন। যদি তারা নাও পারে তাদেরকে এইভাবে বলবেন যে তুমি অনেক বেশি পারো। এই বেশি পারার উৎসাহের কারণে তারা কিন্তু আসলে বেশি একদিন পারবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
জি আমাদের হাফেজ মাহবুব রহমান পাগড়ি দিচ্ছেন, আমরা তার জন্য দোয়া করছি রব্বুল আলামিন যেন তার জন্য তার এই পবিত্র কোরআন সারাটি জীবন যেন তার হৃদয়ে ধারণ করতে পারেন এবং এই কোরআন অনুযায়ী যেন তার জীবনকে পরিচালনা করতে পারেন, আমরা সেই দোয়া কামনা করছি। এ পর্যায়ে পাগড়ি দেবে হাফেজ মোহাম্মদ তামিম ইকবাল। তামিম ইকবালকে পাগড়ি দিচ্ছেন অত্র মাদ্রাসার মুহতামিম আমাদের হাফেজ সাহেব। আমরা তার জন্য দোয়া করছি যেন সে সারা জীবন তার কোরআন অনুযায়ী তার জীবনকে পরিচালনা করার জন্য তিনি সর্বোচ্চ চেষ্টা করেন। রব্বুল আলামিন তাকে দ্বীনের পথে রাখেন, আল্লাহুম্মা আমিন। হাফেজ নাইম হোসেন, এ পর্যায়ে পাগড়ি নিচ্ছে হাফেজ নাইম হোসেন। নাইমের জন্য আমরা দোয়া করছি রব্বুল আলামিন তার এই চেষ্টা, তার এই শ্রম, তার এই সফলতা আল্লাহ যেন তার শাহী দরবারে কবুল করেন, সে যেন তার জীবনকে কোরআন অনুযায়ী পরিচালনা করতে পারেন, এই দোয়া আমরা করছি।
সর্বশেষ হাফেজ মুরসালিন, হাফেজ মুরসালিন আমাদের ছোট্ট বন্ধু, সে কোরআন ধারণ করছে। একটু দেখেন, তিরিশ পাড়ার হাফেজ হয়েছে এই ছেলেটা, তাই না? আমাদের অভিভাবকদের মনে চায় না যে আমাদের বাচ্চা কাচ্চা যারা আছে তাদেরকে হাফেজ বানাই। আমরা তাকে, আমাদের সন্তানরা যেন হাফেজ হতে পারে, পাশাপাশি আমাদের যারা ছেলেরা বড় হয়ে গেছে, নাতিপুতি তো আছে, তাদেরকেও যেন আমরা হাফেজ বানাই। আমরা এই কোরআনের পথে আমাদের বাচ্চাদেরকে দিই, তাহলেই এই সমাজ হবে সুন্দর, এই সমাজ তাদের দ্বারাই সুশোভিত হবে। তারাও তাদের জীবনকে কোরআনের আইন অনুযায়ী, কোরআনের নিয়ম অনুযায়ী তাদের জীবনকে পরিচালনা করবে। আমরা এই ছোট্ট বন্ধুটার জন্য দোয়া করি, ও যেন পবিত্র কোরআন সারাটা জীবন ওর ইয়াদ যেন থাকে, ওর সবক যেন থাকে এবং ওর সফলতা আমরা কামনা করি।